আজ তোমাদের দেখাবো আমার একদম ছোট্ট ছোট্ট খুদি স্টুডেন্ট আর নতুন কিছু স্টুডেন্টদের ক্লাস কিভাবে করাই সেটাই।
চলো স্টার্ট। ওয়ান, মুখে কাউন্ট করো সবাই। টু, বলো বলো বলো। থ্রি, ফোর, হুম, ফাইভ,
প্রথমেই ওদেরকে একটু ব্যায়াম করিয়ে নিচ্ছি।
ওয়ান, বলো, টু, বাকি সবাই কাউন্ট করো। থ্রি, পুরো সোজা, পুরো সোজা। ফোর, টু, থ্রি, কাউন্ট করো বাচ্চারাও। Four, three, four, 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 five, six, six, two, three, আসো। One, two, three, four, five, two, three, four, আবার আসো। ফাইভ, সিক্স, সেভেন, বসে, two, three, four, five.
ওরা এখন অনেকটাই ছোট আর দু তিনজন সবে নতুন ভর্তি হয়েছে, তাই ভাবলাম ওদেরকে আগে কিছু কিছু ব্যায়ামগুলো করাই, ওদের ফ্লেক্সিবিলিটি বাড়াই, তারপরে না হয় গানের নাচ শেখাবো।
Elbow up. এবার কি করব? রাইট মারবো, ওয়ান, জোরে মারবো, টু, ওয়ান, টু, ওয়ান, টু, জোরে, থ্রি, ফোর, ফাইভ, সিক্স, বাবা, সেভেন,
প্রতিদিনই ক্লাসে এসে নিয়ম মতো ওরা আগে এক্সারসাইজ করে, তারপরে ওদেরকে কিছু স্টেপিং, মুদ্রা, চোখের এক্সারসাইজ এগুলো করাই। আসো আমার সাথে থাকো, তাহলেই তোমরা দেখতে পাবে।
চলো, ওয়ান, টু, থ্রি, কোমরে হাত, ফাইভ, সিক্স, সেভেন, এইট, নাইন। নাম কি? এটার নাম কি? এইটার নাম কি? এইটার নাম? তারপরে এইটার নাম কি? এইটার নাম? Very good. আমি আরেকবার দেখাচ্ছি। এটার নাম কি? এইটার নাম? যেগুলো দেখাবো সেগুলোই বলবে।
ওদের এখনও সিরিয়াল ওয়াইজ মুদ্রাগুলো আমি ইচ্ছা করেই শেখাইনি, ওরা অনেকটাই ছোট, পরপর মনে রাখতে পারছে না, তাই যেগুলো আগে সোজা আর পারছে সেগুলোই করালাম।
কি করব? ওপরে তাকাবো আর নিচে তাকাবো। ওয়ান বললে ওপরে, টু বললে নিচে।
এরপরে চলে এলাম চোখের এক্সারসাইজে।
রেডি সবাই? এরম ভাবে থামস আপ দেখিয়ে রেডি বললো আমাকে। রেডি সানভি? চলো ready. One two three start. One up, two, three, ওপরে দেখো, ফোর, রাইট লেফট, কিরে দুলছিস কেন? রাইটে তাকা, করবি না? হাতটা কোথায় সবাই দিয়েছে দেখ, এই যে সামনে দেখ, রিধিমা করেছে। রিধিমা ঘুরে দেখিয়ে দে একবার হাতটা কেমন করেছিস। আরে ওরম না, মায়ের সাথে দেখা তুই হাত কেমন করেছিস, দেখেছিস? হ্যাঁ রেডি? আদিকা পিঠ সোজা করো বাবা, পিঠ সোজা, হাতটা তোলো, চলো তাকাও, রাইট তাকাও, রাইট, আবার রাইট, লেফট, সৃষ্টি লেফট, চোখ বড় করে, রাইট লেফট, দিদি তেই তেই ওপরে, দিদি তেই তেই, দিদি তেই তেই। এবার বাই করে দাও সবাইকে, বন্ধুদেরকে বাই বলে দাও। Very good. এবার আমাকে বল রিধিমা, নাচ করে কেমন লাগছে? কেমন করে কেমন লাগছে? কেমন করে দেখালি এক্সপ্রেশনটা দে। ভালো লাগছে। এরম ভালো না এরম ভালো? দেখা, পরের দিনকে নাচটা মনে থাকবে তো? কিরে দেখা, এদিকে আয়। পরের দিনকে যে পাখির নাচটা করালাম ওটা প্র্যাকটিস করে আসবি তো?
আজকের মতো ক্লাস এখানেই শেষ।
হ্যাঁ, আর মুদ্রাগুলো আমি দেখবো, ঠিক আছে?
পরে আসবো আবার কোনো ক্লাসের ভিডিও নিয়ে।
টাটা করে দে, টাটা।
এখনকার জন্য টাটা।